লেখো বাবা। একটা অটিজম বাচ্চাও মাঝে মধ্যে সুন্দর করে লেখে, আবার মাঝে মধ্যে যখন লিখতে না চায় তখন হচ্ছে আমি ওকে এভাবে ফলো করি, এই বইগুলা দেই যাতে হচ্ছে কেউ লেখার প্রতি একটু আগ্রহ হয়। না, লেখো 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 লেখো। আর আয়াত হচ্ছে হ্যান্ড ফ্লপিং অনেক বেশি করে, এর জন্য হচ্ছে গিয়ে ওকে হাতের জন্য হচ্ছে গিয়ে কাজ করানো হয়। আর হচ্ছে যেহেতু ছোটাছুটি বেশি করে ADHD, তো পায়ের জন্য আমরা কাজ করাই। ধরো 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 ধরো, লেখো, এটা শেষ করো, এই লাইনটা শেষ করো। হ্যাঁ, আয়াত গুড বয়। হ্যাঁ, এটা সুন্দর বাচ্চা, অনেক সুন্দর হচ্ছে।